নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আর আজ হলো ষষ্ঠীর পরের দিন সপ্তমীর সকালবেলা। এখানে হচ্ছে আটা ময়দা ময়াম দিচ্ছি, একটু লুচি আর ঘুগনি হবে। আর সকালবেলা নেমন্তন্ন ছিল কাকিমাদের বাড়িতে, তো সেখানে চলে গিয়েছিলাম। গিয়ে আটাটা ময়াম দিচ্ছি, তারপর লুচি আর ঘুগনি হবে আজকে সকালে। তো আজকে সারাদিনে কি কি করি সেটাই তোমরা দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে। আর এখানে দেখো এই বোন আর আমি আটা চটকাচ্ছিলাম। শ্বশুরবাড়ির সবাইকে ছেড়ে চলে এসেছি বাপের বাড়ি। এখানে এসে মনটা ভীষণই খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না, যে বুঝতে পারছি না যে কি করব এই মুহূর্তে। আজকে বিকালবেলা যখন শ্বশুরবাড়িতে ভিডিও কলে ফোন করেছিলাম, বেশ ওদের দেখে মনটা খারাপ লাগছিল, কিন্তু কি করব বুঝতেই পারছি না। আমি ঠিক এদিকেও ছাড়তে পারছি না, আবার ওদিকটাও ছাড়তে পারছি না। তো তারপরে সকালবেলা মা চাউ বানিয়েছিল, মা ডাকলো, তো কাকিমাদের বাড়ি থেকে এসে চাউটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পরে তারপরে আবার গিয়েছিলাম কাকিমাদের বাড়িতে লুচি আর তরকারি খেতে। কি বলতো, সবাই ডাকাডাকি করছে, সবাই একসাথে আনন্দ করে খাবে। খেতে না পারলেও ওই যে গিয়ে বসে একটা কি অল্প একটু খেলেই বেশ ভালোই লাগছে।
তো এখানে দেখো রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি, মানে ওড়নাটা নিয়েছি, নাইটি পরে এখন যাব জামা কাপড় কিনতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব, কি কি জামা কাপড় কিনি তোমরা গিয়ে দেখবে। তো পাশেই আছে, তো তার জন্যই নাইটি পরেই চলে যাবো। আর আমি এই ফার্স্ট টাইমই নাইটি পরে আছি, আগে কখনো নাইটি পরে যাইনি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আর হাজব্যান্ড হচ্ছে গাড়িটা বার করুক, আমি বোন আর হাজব্যান্ডে যাবো, তিনজন যাবো। হুম, কেউ ব্লগ ভিডিও বানাই, আগের দিন তো খুব বানাচ্ছিলিস, আজকে লজ্জা পাচ্ছিস কেন? তো নাও পরে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
এইদিকে চাউটা খেয়ে তারপর বেরিয়ে পড়েছি একটু শপিং করার জন্য। কি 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 কেনাকাটা করি সেটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। আর তারপরে কেনাকাটা করে বাড়িতে এসে দেখি যে কাকিমাদের হচ্ছে ঘুগনি আর লুচি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। বাপের বাড়িতে এসে সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা। খেতে কিন্তু একদমই পারছি না কিছু খেতে, কারণ এত পরিমাণে রিস্ক খাওয়া দাওয়া হচ্ছে, শরীরটাও আর পেরে উঠছে না। তো যাই হোক, ভীষণ পরিমাণে আনন্দ করছি, সব বোনেরা, ভাইয়েরা, দাদারা, বোনেরা সবাই মিলে। তো এই আনন্দগুলো খুবই মিস করব। এই বছরে একটা সময়ই আমরা সবাই কিন্তু এক জায়গায় হতে পারি। আর এই যে খাওয়া দাওয়াগুলো আমরা এখন ঠিক খাচ্ছি না, কিন্তু এখান থেকে এক সপ্তাহ কি দশ দিন পনেরো দিন পরে গিয়ে এই খাবারগুলো কিন্তু খুব মিস করব। তখন মনে হবে যে একটু যদি খেতে পারতাম এখন এই খাবারগুলো, তো বেশ ভালোই লাগতো। এগুলো কিন্তু সবারই হয়, আমার তো হয় যে যখন পাই তখন সেটা খেতে ইচ্ছা করে না, সেখান থেকে দশ থেকে পনেরো দিন বা এক সপ্তাহ পরে গিয়ে সেগুলো খাওয়ার জন্য ভীষণ মন করে।
তোরা রিলস আছিস খাবি না? আমি না, ও রিলস সর্বনাশী।
তারপর এখানে খাওয়া দাওয়া করবো বলে ছাদে এদেরকে ডাকতে এসেছিলাম, এসে দেখি সবাই রিলস বানাচ্ছে। তো এদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেলে তারপরে ওদেরকে ডেকে চলে গিয়েছি এখানে খাওয়া দাওয়া করতে। আর এখানে সব জামাইরা বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। এবার আমরাও একটা থালায় লুচি আর ঘুগনি নিয়েছি, সব বোনেরা এই থালায় বসে খাবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে বুনু তোমার ভিডিওগুলো ভালো লাগছে, তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই। ভিডিওটি ভালো লাগলে আমাকে বলবে, আর যদি কোথাও খারাপও লেগে থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর একটা দিদিভাই আমাকে বলেছে যে আমার মা বাবাকে দেখবে, তো দিদিভাই দেখাবো, সময় মতন সবাইকে দেখাবো, কিছুদিন তো আছি বাপের বাড়ি, তো তো সব তোমাদেরকে দেখিয়ে দেবো আমার বাবা এবং মাকে। আর এখানে দেখো এরা দুই জামাই মিলে বাবা বাবাদেরকে আর কি একটা স্ট্যান্ড ফ্যান দিল ষষ্ঠীতে, তো সেটাই হচ্ছে হাজব্যান্ড ঠিক করছিল, তো ও ওইদিকে ঠিক করছে। আর এইদিকে দেখো এখানে হচ্ছে এখানে দাদা হচ্ছে দিদিরা আম পোড়ার শরবত বানিয়েছিল, তো সেটাই খেতে ডাকছিল। আর এই দাদাটা বানাচ্ছিল, তো সেখান থেকে একটা আম পোড়ার শরবত নিয়ে আসলাম এক গ্লাস, এনে এখানে খাচ্ছিলাম। আর এত টেস্ট হয়েছিল এই আম পোড়ার শরবত। আর ঠিক দুপুরবেলা এই গরমের মধ্যে আম পোড়ার শরবত খেতে তো ভীষণই ভালো লাগছিল, খুবই টেস্ট হয়েছিল আম পোড়ার শরবত। আমি আগেও খেয়েছি, কিন্তু ঠিক এমন টেস্ট আমি আগে কখনো পাইনি। আর বোনও এখানে খেয়ে দেখলো, খেয়ে বলছিল না ভালো হয়েছে, তো ও এক গ্লাস নিয়ে নিল, নিয়ে সবাই বাড়িতে চলে এসেছি।
তো বাপের বাড়িতে এসে খুবই মজা করছি। এই দিনগুলো কিন্তু বাড়িতে গিয়ে খুবই মনে পড়বে, ভীষণই মনে পড়বে এই দিনগুলো। বোন বা হচ্ছে বোনাইদের সাথে কাটানো এই দিনগুলো খুব মিস করব। যাই হোক, তোমরা আমার এইভাবেই পাশে থেকো, আশা করছি আমি এগোতে পারবো ভবিষ্যতে। তো আমাকে একটু সাপোর্ট করো, সত্যি তোমরা সাপোর্ট করলে আমি অনেক বেশি উপকৃত হব। তোমরা তোমাদের ভালোবাসা আমার ভীষণই দরকার। আর সত্যি ভাবতে পারিনি যে জামাইগুলো এত ভালো হবে। এরা হচ্ছে আমার বাবা ওদেরকে জামা কাপড় কিনতে যে টাকাগুলো দিয়েছিল সেই টাকা দিয়ে দুই জামাই মিলে বাবাকে একটা স্ট্যান্ড ফ্যান কিনে দিয়ে গেল। ওরা দুই জামাই কিছু নেবে না বলেছে, সেই টাকা দিয়ে স্ট্যান্ড ফ্যান কিনে দিয়েছে আর দুটো বাচ্চার জন্য জামা কিনলো। তো এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়ার জন্য রান্নাও মানে হয়ে গিয়েছে। ওখানে হচ্ছে ভাত করেছে, আর এখানে এই গরমে একটু টক ডাল করেছে, আর হবে হচ্ছে একটু ব্যাট ভাজি, আর এখানে পোলট্রির মাংস। তো চিকেন হালকা করে একটু কষা কষা করেছে, বেশ ভালোই হয়েছে। আর অনেকটা মাংস দেখতে পাচ্ছ তোমরা, কারণ আজকে সব বোন বোনাইরা যারা আছে সবাইকে আমাদের বাড়িতে নেমন্তন্ন করা হয়েছে। আর হ্যাঁ, একটা দিদিভাই আমাকে শুনতে চেয়েছিল যে শুনেছে যে আমরা কয় ভাই বোন বা কি, তো দিদিভাই আমাদের কোনো ভাই নেই, আমরা তিন বোন। তো আমরা তিন বোনকেই তোমার আমাদের ভিডিওতে একদিন দেখাবো, যেদিনকে হচ্ছে আমার বাবা মা সবাইকে, আমার পরিবারের সবাইকে তোমার ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমরা তিন বোন, আর আমার জেঠুরও তিন মেয়ে আছে, আর আমার কাকুর দুই ছেলে। তো আমরা এই যে তোমার সবটাই জেনে গিয়েছো, মানে বুঝে গিয়েছো আর কি। আর এখানে দেখো স্যালাডগুলো কেটে তারপরে ঢেকে রেখে দিয়েছি। আর এটা হলো রাত্রেবেলার ভিডিও ক্লিপ। এখানে বাবা হচ্ছে মাছ এনেছিল, ইলিশ মাছ, সেটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম। তো ফ্রিজ থেকে বার করে এনে বালতিতে জলের মধ্যে ভিজেতে রেখে দিয়েছিলাম।
হাই গাইস, আমরা এখন ভিডিও করতে চলেছি, আপনারা একটু বুঝতে পেরেছেন?
তারপরে তুই
চলো বন্ধুরা, আমরা আমাদের কারেন্ট ছিল না, এখন আমরা এখন চলে এসেছে কারেন্ট। আমাদের কি ভালো লাগছে এখন বলতে বোঝাতে পারবো না তোমাদের। হাই গাইস, ভালো থাকবেন।
তুই কারেন্ট তো এখন আসলো, বাইরে কি সুন্দর হাওয়া বলতো, তাই বল, বাইরের হাওয়া কেমন?
হ্যাঁ, বিশাল ভালো লাগছে।
আর আজকে রাত্রেবেলা একটু ইলিশ রান্না করব, কাঁচা ইলিশ সর্ষে দিয়ে রান্না করব। তো মা যেহেতু ওই কাঁচা ইলিশ রান্না করতে পারে না, তার জন্য আমিই রান্না করব। আর এখানে সব জোগাড়টা মা করে দিচ্ছে, আমি শুধু রান্নাটা করব। তো মা ওইদিকে মশলাগুলো বাটছে আর আমি এদিকে মাছগুলো কেটে নিচ্ছি। তো এই কাঁচা ইলিশ মানে সর্ষে বাটা দিয়ে খেতে কে কে পছন্দ করো? আমার হাজব্যান্ড কিন্তু ভীষণই পছন্দ করে, তো তার জন্যই বানিয়েছিলাম আর সবাই খেয়েছিল।
এত মজার মধ্যেও কিন্তু আমার মনটা পড়ে আছে আমার শ্বশুর বাড়িতে। ওরা কি করছে, কিভাবে আনন্দ করছে, সব কিছুই কিন্তু আমি মিস করছি। কিন্তু ওই যে আমি এদিকটাও ছাড়তে পারছি না, ওদিকটাও ছাড়তে পারছি না। আমার এদের সাথেও কিছু সময় কাটাতে হবে, তার জন্য আমি বলেছিলাম যে বাড়িতে যাব, কিন্তু সত্যি বলতে এখানে এসে আর ভালো লাগছে না বাড়িতে যেতে। বোন আছে আর তারপর সবাই আছে, আর বাড়িতে যেতে ইচ্ছাই করছে না। জানি না কবে বাড়িতে যাব কি। তো এখানে দেখো মাছটা রান্নাও হয়ে গিয়েছে।
তো দেখো এখানে সবাই মিলে বসে আছি, সবাই মিলে মানে আমরা বোনরা বসে আছি আর এই দুটো বাচ্চা বসে আছে। আর হাজবেন্ডরা কোথায় গিয়েছে নিখোঁজ, জানি না কোথায় গিয়েছে। তো হাজবেন্ডরা গিয়েছে দাদার গ্যারেজে, দাদার একটা কাজ পড়েছে তো দাদার সাথে গ্যারেজে গেল। আর আমরা এখানে বসে আছি। এই যে বোন খাবার এনেছে তাই খাচ্ছি। আর এই যে আমরা এই কজন বসে আছি। আর চলো তোমাদেরকে দেখাই যে মা কি রান্না করেছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে মা কি রান্না করেছে রাত্রেবেলা। এইদিকে আলু সিদ্ধ ভাত হচ্ছে, আর এখানে এটা কি, এটাই মাছ, ইলিশ মাছ ভাজা আর লঙ্কা ভাজা, আর আর এখানে কাঁচা ইলিশ সর্ষে হয়েছে। তো দেখলেই এই হলো আজকে দুপুর মানে রাত্রে খাওয়া দাওয়া, এইটুকুই হবে আজকে রাত্রে, এইভাবেই চলে যাবে। আমারও না এখন কি মনে হচ্ছে যেমন আলু সিদ্ধ ভাত, ঝাল ভাজি আর মাছ ভাজি হলে ভালো হতো।
আমার এখন আলু সিদ্ধ ঝাল ভাজা মাছ ভাজা খাবো।
আর এখানে দেখো বোন নিয়ে এসে বোনাই নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা একটু এগরোল, তো এই এগরোল সবাই মিলে একটু ভাগযোগ করে খেলাম। আর ভাগযোগ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, আর তার টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ভীষণই এনজয় করছি এই দিনগুলো, খুব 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 মিস করব, অনেক বেশি মিস করব। সবাই মিলে এত আনন্দ মজাগুলো খুবই মিস করব। আর তোমাদের ভয়েসগুলো দিতে না একটু হয়তো আমার অসুবিধা হয়ে যাচ্ছে, মানে সময়ই পাচ্ছি না, এত আনন্দের ভিতরে আছি না যে বুঝতেই পারছি না কখন কীভাবে ভয়েসটা দেবো। তো এটা এই ভয়েসটা আমি দিচ্ছি, মানে তোমরা এই ভিডিওটি দেখতে পাবে তার ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে আমি এই ভয়েসটা দিচ্ছি, দিয়ে এবার আমি আপলোড করে দেবো। আর এখানে দেখো বোনের মেয়ের জন্য আর আমার ছেলের জন্য বোনাই হচ্ছে পাউডার এনেছিল, ওদের ঘামাচি হয়েছে বলে গায়ে, তো সোনা বাবার আছে বলে ওটা আর নিলাম না।
আমার না এই ভয়েসগুলো দিতে কিন্তু অনেক বেশি অসুবিধা হচ্ছে। রাস্তার ধারে দাঁড়িয়ে যখন ভয়েসগুলো দিচ্ছি না, যখন বারবার করে গাড়ি যাচ্ছে, মানুষজন যাচ্ছে, ভয়েসগুলো আমার অফ করে দিতে হচ্ছে। তো অনেক কষ্ট করেই কিন্তু ভিডিওগুলো পোস্ট করতে হয়। তো একটু ভালো লেগে থাকলে লাইক করো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আবার নেক্সট ভিডিওয় দেখা হবে, ততক্ষণে তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এখানে দেখো সবাই মিলে হচ্ছে মজা করে ভাগ করে নিয়েছি, করে তারপরে সেই এগরোলগুলো খাওয়া দাওয়া করছি।